আজকে রান্না করছি পটলের তরকারি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং ভিডিও আপলোড করা হচ্ছে না, লং ভিডিওগুলো, কারণ আমার হাতেও ভিডিও নেই, এই কারণেই আমি একটু আলসেমি করছি। তো যাই হোক, দুই দিন পরে লং ভিডিও আপলোড করছি। তো আজকে প্রথমে বললাম পটলের তরকারি রান্না করব। পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি করব আজকে। তো এখানে প্রথমেই পেঁয়াজ দিয়ে নুন দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আদা রসুন দিয়েও সুন্দর করে ভেজে নেব। এরপরে এই যে এই মুহূর্তে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সাথে একটু কষিয়ে নেব। সাথে ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর আলু মিক্স করে নেব। তো এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এমনিতেই শুধু মশলা দিলে মশলাটা পুড়ে যায় আর ভালো লাগে না। তো এখানে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন প্রথমে আলুটা সুন্দর করে কষিয়ে নেব, যেহেতু আলু কষাতে অনেকটা সময় লাগে। তারপর পটল অ্যাড করব। তো আমি পটলের তরকারিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয় এখন। এখন বাধ্য হয়ে কেন খেতে হয় জানেন? বিয়ের আগে তো যদি কোনো কিছু পছন্দ না হতো বা কোনো তরকারি পছন্দ না হতো, মাকে বলতাম যে মা এটা খাবো না, এটা আমি খাই না, এটা খেতে ইচ্ছে করে না। তো মা পরবর্তীতে অন্য একটা তরকারি তৈরি করে দিত বা তার পরিবর্তিতে কি দিয়ে খাওয়া যায় ভাত সেটার একটা ব্যবস্থা করে দিত। তো এখন যদি আমি নিজেকে নিজে বলি যে না এটা তো আমি খাই না, এটা আমি পছন্দ করি না, তাহলে ওই পরবর্তী যে একটা তরকারি আমি রান্না করব বা আরেকটা খাবার আমি তৈরি করব, সেই খাবার রান্নাটাও তো আমাকেই করতে হবে, তাই না? তো সেই আলসেমের জন্য যা রান্না করি তাই খেয়ে নিই চুপচাপ, কী আর করার। হয় পটলটা একটু কম নেই বা পটল নেইও না, আমি শুধুমাত্র আলু ঝোল আর এক পিস মাছ নিয়েই ভাত খেয়ে ফেলি, এরকমই করি। তো বিয়ের প্রথম প্রথম মাকে বলতাম যে যখন যেটা খেতে চাইতাম না তুমি তার পরিবর্তে অন্য একটা তরকারি রান্না করে দিতা বা যেটা পছন্দ করি সেটা করে দিতা বা একটা ডিম ভেজেই দিতা। আর এখন ডিম ভেজে খেতেও আলসেমে লাগে। তো যাই হোক, এই সেই করে করেও তরকারি খাওয়া শিখে যাচ্ছি, শুটকি খাওয়া শিখে গিয়েছি, তরকারি খাওয়া শিখে গিয়েছি। এরকম করেই আমাদের জীবন চলে যায় আর কি। তো কথা বলতে বলতে এখানে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। নুন চেক করে নুনটা দিয়ে দিলাম, তারপর জিরা গুঁড়োটা অ্যাড করে দিলাম। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।